ত্বকের শুষ্কতায় ভুগছেন? সমাধান করুন এবার ঘরোয়া টটকাতেই। শীত আসি আসি করছে। শহরে একটু শীতের ছোঁয়া কম, কিন্তু গ্রাম অঞ্চলে শীত চলেই এসেছে। প্রতি বছর শীত এলে দেখা যায় আমাদের ত্বকও শুষ্ক থাকে, কিন্তু আমরা যারা স্টুডেন্ট আছি তাদের পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না দামি দামি সিরাম ক্রিম ব্যবহার করে ত্বকের যত্ন নেওয়া। আর যেখানে প্রাকৃতিক উপায়ে ঘরে বসেই খুব সহজে হাতের কাছের উপাদান দিয়ে ফেস প্যাক বানিয়ে ফেলা যায়, সেখানে বাজারের সিরাম ক্রিম ব্যবহার করাটা যেন নিছকই অপচয় ছাড়া আর কিছুই নয়। আবার দেখবেন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সামান্য লাভের আশায় ভেজাল ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করে, আবার দেশি পণ্যকে বিদেশি পণ্য বলে বিক্রি করছে। এসব ব্যবহারের ফলে ত্বকের সমস্যা আরও বাড়তে থাকে। দীর্ঘদিন ব্যবহারের ফলে স্কিন ক্যান্সারের মতো সমস্যা দেখা দেয়। কিন্তু আজকে আমি ত্বকের যত্নে এমন কিছু জিনিসের নাম বলবো যেটি আপনি খুব সহজে এবং নামমাত্র খরচে পেয়ে যাবেন, আর এটি ব্যবহারে আপনি পাবেন এই শীতে প্রাণবন্ত ও কোমল ত্বক। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী সেই উপাদানগুলো। পাকা পেঁপে। আমাদের প্রত্যেকের বাড়িতেই পেঁপের গাছ আছে, বাড়ির আঙ্গিনায় বা ছাদের টবে। পেঁপে একটি বারোমাসি ফল, তাই এটি যে কোনো সময় আপনি পেয়ে যাবেন। প্রথমে এক কাপ পরিমাণ চটকানো পাকা পেঁপে নিন। এর সাথে এক টেবিল চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। এবার মিশ্রণ দুইটিকে ভালোভাবে মিশানো হয়ে গেলে মুখে লাগিয়ে রাখুন আধা ঘন্টা মতো। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন থেকে চারবার এই মিশ্রণটি ব্যবহার করুন, ত্বকের আর্দ্রতা ও মসৃণতা ফিরে আসবে। অ্যালোভেরা। অ্যালোভেরা এতটাই সহজলভ্য যে প্রতিটি বাড়ির টবে এর দেখা মিলে। অ্যালোভেরার উপকারী গুণ বলে শেষ করা যাবে না। ত্বকের যত্ন এর ব্যবহার যেন অতুলনীয়। অ্যালোভেরার সাথে এক চামচ পরিমাণে নারকেল তেল মিশিয়ে নিন। মিশ্রণটি মুখে ভালোভাবে লাগিয়ে পনেরো মিনিট রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। অ্যালোভেরা ও নারিকেল তেল ত্বকের দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। নারিকেল তেল। ফেটে যাওয়া ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনতে নারিকেল তেলের ব্যবহার অনন্য। প্রতিদিন গোসলের আগে আপনি এটি ব্যবহার করতে পারেন। নারিকেল তেল ব্যবহার করলে ত্বকে ময়শ্চারাইজার লাগানোর প্রয়োজন পড়ে না। বেসন ও দুধের পেস্ট। দুধের ভিটামিন ও মিনারেল ত্বককে সতেজ করে তোলে, আবার ত্বকের শুষ্কতা দূর করতেও সাহায্য করে। বয়সের ছাপ কমাতে বেসনের জুড়ি নেই। দুধ ও বেসনের পেস্টটি সপ্তাহে দুইবার করে ব্যবহার করুন এবং ত্বককে প্রাণবন্ত করে তুলুন। মধু। শুষ্ক ত্বকের জন্য মধু খুবই উপকারী। আবহাওয়া পরিবর্তনের কারণে ত্বক রুক্ষ হয়ে যায়। এক্ষেত্রে ত্বকে মধু লাগালে ত্বকের নমনীয়তা বজায় থাকে। নিয়মিত মুখে মধু ব্যবহার করলেই আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।